শাহবাগ থেকে ভেসে আসা সেই কণ্ঠস্বর যেন শুধু একজন পুলিশ কর্মকর্তার নয়, বরং ন্যায় বিচার প্রত্যাশী গোটা জাতির প্রতিধ্বনি। গতকাল রাতে ইনকিলাব মঞ্চের উত্তাল জনসমুদ্রের সামনে দাঁড়িয়ে থাকা মেট্রোপলিটন পুলিশ বা DMP কমিশনার Sheikh Mohammad Sazzad Ali যে ঘোষণাটি দিয়েছেন তা বাংলাদেশের ইতিহাসে বিরল। তিনি স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, হত্যাকাণ্ডের মূলে যারা রয়েছেন তাদের প্রত্যেকের নাম ঠিকানা আমি উন্মোচন করে দেব। এটি নিছক কোনো আশ্বাস নয়, এটি খুনিদের জন্য এক অলিখিত মৃত্যু পরোয়ানা। কমিশনারের এই বক্তব্য ইঙ্গিত দেয়, হাদি হত্যার তদন্ত এখন শুধু মাঠ পর্যায়ের শুটার বা দালালদের মধ্যেই সীমাবদ্ধ নেই। এটি আঘাত হানতে যাচ্ছে সেই গভীরে, যেখানে এতদিন কেউ হাত দেওয়ার সাহস করেনি। হত্যা ষড়যন্ত্রের শেকড়ে জনতার সামনে দাঁড়িয়ে কমিশনার সাজ্জাদ আলী শুধু শুটার ফয়সাল বা বাপ্পির নাম উল্লেখ করেননি। তিনি বলেছেন, তিনি হাত দেবেন হত্যার মূল পরিকল্পনাকারীদের ঠিকানায়। দেশবাসী অধীর আগ্রহে জানতে চাইছে, হুকুমের আসামি আসলে কে, এই জঘন্য হত্যাকাণ্ডের টাকার যোগানদাতা কে? কমিশনার সময়সীমা বেঁধে দিয়েছেন আর মাত্র ১০ দিন। আগামী ৭ জানুয়ারির মধ্যে তিনি সবার নাম পাবলিকলি প্রকাশ করে দেবেন। আজকের এই বিশেষ বিশ্লেষণে আমরা ডিএমপি কমিশনারের এই বোল্ড স্টেটমেন্ট বা সাহসী ঘোষণার ব্যবচ্ছেদ করব এবং বোঝার চেষ্টা করব এই তালিকায় কাদের নাম আসতে পারে এবং নাম প্রকাশ হলে দেশের রাজনৈতিক অঙ্গনে কী ধরনের ঝড় উঠতে পারে। ঘটনার পেছনের প্রেক্ষাপটটি বিবেচনা করা যাক। শাহবাগে যখন হাদি চত্বর ঘোষণা দিয়ে ইনকিলাব মঞ্চ রাস্তা অবরোধ করে উত্তাল জনসমাবেশ তৈরি করে, তখন প্রশাসনের উপর বিশাল চাপ সৃষ্টি হয়েছিল। সাধারণত এমন পরিস্থিতিতে পুলিশ টিয়ার গ্যাস ব্যবহার করে, লাঠিচার্জ করে এবং কঠোর দমন পীড়ন চালায়। কিন্তু DMP কমিশনার সাজ্জাদ আলী সেই পথে হাঁটেননি। তিনি সরাসরি জনতার মাঝখানে গিয়েছেন, কারণ তিনি ভালোভাবেই অনুধাবন করেছিলেন যে এই ইস্যুটি অত্যন্ত সংবেদনশীল। জনগণ অন্তর্বর্তীকালীন সরকারের ওপর চরম ক্ষুব্ধ এবং এখানে ন্যূনতম ভুল পদক্ষেপ নিলেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারত। কমিশনারের জনতার সামনে দাঁড়িয়ে যে শব্দটি ব্যবহার করেছেন তা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন, হত্যাকাণ্ডের পেছনে মূলে যারা রয়েছেন, অর্থাৎ তিনি কেবল মাঠের খেলা দেখেননি, তিনি সরাসরি মূল বা রুট ধরে টান দিয়েছেন, যাকে আমরা বলি মাস্টারমাইন্ড। তিনি গতানুগতিকভাবে বলেননি যে আমরা তদন্ত করছি, দেখা যাক কি হয়, বরং তিনি বলেছেন নাম ঠিকানা উন্মোচন করে দেব। এর অর্থ পরিষ্কার, পুলিশের কাছে অলরেডি সেই তালিকা রয়েছে। তারা জানে কারা এই ষড়যন্ত্রের নায়ক। তারা এখন শুধু আনুষ্ঠানিক চার্জশিটের মাধ্যমে এই নামগুলো জাতির সামনে আনতে চায়। বিশ্লেষকরা বলছেন, এই ঘোষণার মাধ্যমে কমিশনার বুঝিয়ে দিলেন যে হাদি হত্যার তদন্তে কোনো ধরনের রাজনৈতিক আপোষ বা ধামাচাপা দেওয়ার সুযোগ নেই। নাম জারি হোক না কেন, তা প্রকাশ হবেই। এখন প্রশ্ন হলো, কমিশনার কাদের নাম উন্মোচন করতে যাচ্ছেন? তদন্তে এখন পর্যন্ত ১০ জন গ্রেপ্তার হয়েছে, যারা মূলত মাঠ পর্যায়ের কর্মী বা কিলার। কিন্তু কমিশনার যখন মূলে যাওয়ার কথা বলেন, তখন আমাদের দৃষ্টি চলে যায় তদন্তে উদ্ধার হওয়া সেই চাঞ্চল্যকর ২১৮ কোটি টাকার চেকের দিকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। হাদি হত্যা মামলার তদন্তে পুলিশ ২১৮ কোটি টাকার সই করা একটি চেক উদ্ধার করেছে। চিন্তা করুন, যে ব্যক্তি ২১৮ কোটি টাকার একটি চেক সই করার ক্ষমতা রাখে, সে কোনো নিছকে সন্ত্রাসী হতে পারে না। সে অবশ্যই দেশের শীর্ষস্থানীয় কোনো প্রভাবশালী ব্যবসায়ী, কোনো মাফিয়া ডন অথবা ক্ষমতাচ্যুত সরকারের কোনো প্রভাবশালী মন্ত্রী বা নেতা। কমিশনারের ঘোষণা অনুযায়ী এই চেকের মালিকের নামও চার্জশিটে থাকবে। অর্থাৎ আগামী ৭ জানুয়ারি আমরা এমন কিছু নাম শুনতে যাচ্ছি যা হয়তো আমরা কল্পনাও করিনি। হতে পারে কোনো প্রভাবশালী শিল্পপতি, হতে পারে কোনো মিডিয়া টাইকুন, অথবা বিদেশে পালিয়ে থাকা কোনো ক্ষমতার গডফাদার। এই নামগুলো প্রকাশ হলেই শুধু হাদি হত্যার বিচার হবে না, জুলাই বিপ্লবের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে তাদের মুখোশও খুলে যাবে। ইনকিলাব মঞ্চ এবং সাধারণ জনতা কেন শুধু মাস্টারমাইন্ডের নাম জানতে চাইছে? কারণ বাংলাদেশের ইতিহাসে আমরা দেখেছি সাগর রুনি হত্যাকাণ্ড থেকে শুরু করে তনু পর্যন্ত অসংখ্য গুরুত্বপূর্ণ হত্যাকাণ্ডের তদন্ত চলেছে বছরের পর বছর ধরে, কিন্তু মাস্টারমাইন্ডের নাম কখনো প্রকাশ্যে আসে না। শুধু চুনোপুটিদের ধরে বিচার শেষ করে দেওয়া হয়। কিন্তু এবার ডিএমপি কমিশনার সেই অন্ধকার ঐতিহ্য ভাঙতে চাইছেন। তিনি নিজেই স্বীকার করেছেন যে এটি একটি রহস্যজনক হত্যাকাণ্ড। যখন পুলিশ প্রধান নিজেই ঘটনাটিকে রহস্যজনক বলছেন, তখন বুঝতে হবে এর ডালপালা অনেক গভীরে বিস্তৃত। তিনি নাম ঠিকানা প্রকাশের প্রতিশ্রুতি দিয়ে আসলে নিজের এবং পুলিশ বাহিনীর বিশ্বাসযোগ্যতাকে বাজি রেখেছেন। তিনি জানেন, যদি ৭ জানুয়ারি তিনি আসল রাঘব বোয়ালদের নাম দিতে না পারেন, তবে শাহবাগের আগুন আর নেভানো যাবে না। তাই এই নাম রিভিল বা নাম প্রকাশ শুধু তদন্তের অংশ নয়, এটি এখন পুলিশের অস্তিত্ব রক্ষার একটি চ্যালেঞ্জ। কিন্তু নাম প্রকাশ করলেই কি সব শেষ হয়ে যাবে? যাদের নাম আসবে তারা কি এখনও দেশেই আছে? ক্রিমিনাল ইনভেস্টিগেশনে একটি কথা প্রচলিত আছে, ওয়েপন স্পিক্স the truth, অর্থাৎ অস্ত্রই আসলে সত্য কথা বলে। হত্যাকাণ্ডে ব্যবহৃত পিস্তল দুটি সিআইডি ল্যাবে পাঠানো হয়েছে। ব্যালিস্টিক রিপোর্টে প্রমাণ হবে যে হাদির মাথায় যে গুলি লেগেছিল তা ঠিক এই পিস্তল থেকেই বের হয়েছে। আর এই পিস্তল আসলে কার হাতে ছিল, কার নামে লাইসেন্স করা বা কোথা থেকে এটি কেনা হয়েছে, এই সূত্র ধরেই পুলিশ হয়তো শুটারের কাছে পৌঁছে গেছে। আর শুটারকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে পাওয়া যেতে পারে হুকুমদাতার নামও। ৭ জানুয়ারি যেসব নাম প্রকাশ করা হবে সেগুলো কোনো রাজনৈতিক গল্প নয়, প্রতিটি নামের পেছনে থাকবে ফরেনসিক এভিডেন্স।
আসামিরা আদালতে দাঁড়িয়ে বলতে পারবে না যে তারা জড়িত নয়, কারণ বিজ্ঞান মিথ্যা কথা বলে না। তদন্তের সবচেয়ে সেন্সিটিভ পার্টটি নিঃসন্দেহে সেই ২১৮ কোটি টাকার চেক। কমিশনার বলেছেন, হত্যাকাণ্ডের মূলে যারা রয়েছে, অর্থাৎ টাকাটা যার, সেই তো মূল পরিকল্পনাকারী। পুলিশ যে ২১৮ কোটি টাকার সই করা চেক উদ্ধার করেছে, তাতে কার সই আছে? এটি কি কোনো বিদেশে পলাতক রাজনীতিবিদের, নাকি অন্য কোনো প্রভাবশালী মাফিয়ার? ৭ জানুয়ারি চার্জশিটে এই চেকের মালিকের নাম আসা মানে বাংলাদেশের অপরাধ জগতে এক বিশাল ভূমিকম্প। এই নামটি প্রকাশ করা হলে আমরা বুঝতে পারব হাদি শুধু একজন ব্যক্তি ছিলেন না, তিনি একটি সিস্টেমের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, আর সেই সিস্টেম তাকে সরাতে ২১৮ কোটি টাকা বাজি ধরেছিল। কমিশনারের প্রতিশ্রুতি অনুযায়ী এই ফাইন্যান্সিয়াল মাস্টারমাইন্ডের নামও জাতি জানতে পারবে। আর মাত্র কয়েকটা দিন, ডেডলাইন ৭ জানুয়ারি। DMP commissioner Sheikh Mohammad Sazzad Ali কথা দিয়েছেন, এই তারিখের মধ্যেই চার্জশিট আদালতে জমা দেওয়া হবে। চার্জশিট বা অভিযোগপত্র হল তদন্তের চূড়ান্ত দলিল। এখানে ১ নম্বর আসামি থেকে শুরু করে শেষ আসামি পর্যন্ত সবার নাম, বাবার নাম এবং অপরাধের বিবরণ লেখা থাকবে। শাহবাগের আন্দোলনকারীরা এবং দেশবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে এই দিনটির জন্যই। যদি এই তালিকায় প্রভাবশালী গডফাদারদের নাম থাকে, তবে প্রমাণ হবে যে পুলিশ এখন স্বাধীন এবং মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়েছে। কিন্তু কমিশনারের বডি ল্যাঙ্গুয়েজ এবং সবার নাম দেওয়ার কনফিডেন্স দেখে মনে হচ্ছে ৭ জানুয়ারি আমরা বড় কিছু দেখতে যাচ্ছি। নাম হয়তো প্রকাশ হবে, কিন্তু আসামিরা আসলে কোথায়? শুটার ফয়সাল ভারতে পালিয়েছে, আর মাস্টার মাইন্ডরা হয়তো দুবাই বা লন্ডনে ঘাঁটি গেড়েছে। নাম প্রকাশের পর সরকারের উপর নতুন চাপ আসবে, সেটি হলো এক্সট্রাডিশন বা আসামিদের ফিরিয়ে আনা। কমিশনার যখন নামগুলো পাবলিক করবেন, তখন সেগুলো ইন্টারপোলের রেড নোটিশে চলে যাবে। তখন ভারত বা সিঙ্গাপুর আর বলতে পারবে না যে এরা সাধারণ পর্যটক, তখন তারা হবে ওয়ান্টেড ক্রিমিনাল। নাম উন্মোচন আসলে বিচার প্রক্রিয়ার প্রথম ধাপ। এরপর শুরু হবে কূটনৈতিক লড়াই, তাদের ধরে এনে বিচার কার্য সম্পন্ন করা। ডিএমপি কমিশনারের এই ঘোষণা আসলে আন্তর্জাতিক লড়াইয়েরই সূচনা করে দিল। শহীদ ওসমান হাদি হয়তো আমাদের মাঝে নেই, কিন্তু তার রক্ত একটি বিপ্লব ঘটিয়ে দিয়েছে। একজন পুলিশ কমিশনার রাজপথে দাঁড়িয়ে কথা দিয়েছেন, খুনি যত বড়ই হোক না কেন তার নাম তিনি প্রকাশ করবেন। ২১৮ কোটি টাকার চেক উদ্ধার, পিস্তল এবং ১০ জন গ্রেপ্তার, সবকিছুই ইঙ্গিত দিচ্ছে যে আমরা সত্যের খুব কাছে আছি। ৭ জানুয়ারি পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হবে। দেখাই যাক কার কার মুখোশ খুলে পড়ে আর কার কার নাম শুনে চমকে ওঠে বাংলাদেশ। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।